নমস্কার বন্ধুরা, কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের দর্শন করিয়ে দেখাবো ব্যারাকপুর অন্নপূর্ণা মায়ের মন্দির। এটি কিন্তু মা জগদম্বা দেবী নির্মাণ করেছেন, আর এই মন্দিরটি কিন্তু একদম দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের মতন তৈরি হয়েছে। এটি ব্যারাকপুরে অবস্থিত আছে। তো চলুন দেখতে থাকুন। আর এই ভিডিওতে কিন্তু আপনারা সমস্ত যাবতীয় তথ্য পেয়ে যাবেন, যেমন কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, বা এখানে কখন কুপন দেওয়া হবে, ভোগ ভোগ কখন দেওয়া হবে, সম্পূর্ণ তথ্য। তো পুরো ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। শিয়ালদহ থেকে মেন লাইনের ট্রেন ধরে নেমে যাব ব্যারাকপুর। আর যারা বনগাঁ বা বসিরহাট বা বারাসাত থেকে আসবেন তারা কিন্তু দমদমে এসে ট্রেন চেঞ্জ করে আবার ব্যারাকপুর নেমে যেতে পারেন। এখানে ব্যারাকপুর স্টেশন থেকে বাইরে বেরিয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে বেরিয়ে ওই যে বাঁ দিকে বেরিয়েই বাঁ দিকে অটো স্ট্যান্ড। আর এই ডান দিকে দেখতে পাচ্ছেন এখানে দাদা বৌদির বিরিয়ানির দোকান আছে। আর ওই অটো স্ট্যান্ডে গিয়ে বলতে হবে একদম সোজা, এখানে কিন্তু প্রচুর অটো স্ট্যান্ড, মানে পাঁচটা অটো স্ট্যান্ড। গিয়ে বলতে হবে তালপুকুর নামবো বা অন্নপূর্ণা মায়ের মন্দিরে নামবো, নামিয়ে দেবে, দশ টাকা অটোতে ভাড়া নেবে। তারপরে হেঁটে পাঁচ মিনিটের হাঁটা হাঁটা পথেই আপনারা মন্দিরে পৌঁছে যাবেন। আর যদি আপনারা চান টোটোতে আসবেন ওখান থেকে নেমে, তাহলেও আসতে পারেন। বাইরে অনেক গাড়ি পার্কিংয়ের জায়গাও আছে। এবার মেন মন্দিরে এখানে আমি ঢুকলাম। প্রথমেই আপনাদের মন্দিরটি পুরো দর্শন করিয়ে দিই। এটি কিন্তু একদম দক্ষিণেশ্বর মায়ের মতন মন্দির, আর এর পরিবেশ খুব সুন্দর, অসাধারণ। পুরো পরিবেশটা একবার দেখে নিন। ইনি হলেন জগদম্বা দেবী, রানী রাসমণির কনিষ্ঠা কন্যা জগদম্বা দেবী। ইনি এই মন্দিরটি স্বপ্নে পেয়ে, এই মাকে স্বপ্নে পেয়েছিলেন। এই যে আমাদের মা, ভালো করে ফটো তুলতে পারিনি, এখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, ভোগ ছিল বলে, আর দুপুরে ভোগ দেওয়ার সময় হয়ে গেছিলো বলে আমি মায়ের ছবিটা তুলতে পারিনি ভালো করে। ইনি এই মন্দিরটি নির্মাণ করেছিলেন, স্বপ্নে এই মাকে পেয়েছিলেন। এখানে কিন্তু ছখানা শিব মন্দির, একদম দক্ষিণেশ্বরের মতন সেম সেম শিব মন্দিরও রয়েছে। এপাশে তিনটে, ওপাশে তিনটে। এই শিব মন্দিরগুলো কিন্তু খুব একদম সুন্দর, পুরো দক্ষিণেশ্বরের মতো পর পর শিব মন্দিরগুলো আছে, দেখুন। আর মন্দিরটি হচ্ছে পুরো দক্ষিণেশ্বরের মতনই মন্দির, আর কালারও একই সেম। তো এখানে পরিবেশটা হচ্ছে খুব শান্তির পরিবেশ। এখানে কিন্তু ধ্যান ঘরও আছে, এখানে কিন্তু ধ্যান করে অনেকে। আর মন্দিরটির আশেপাশে খুবই শান্ত পরিবেশ একদম।
এখানে মন্দিরের সামনে কিন্তু রয়েছে বসার জায়গা অনেক। এখানে বসে মায়ের আরাধনা করতে পারেন, সবাই করে মায়ের ইয়ে। আর এখানে রয়েছে এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই লম্বা বারান্দাটার মধ্যে এখানে অফিস ঘর আছে একটা, আর এখানে ভোগ প্রসাদের জায়গা আছে। এই যে সবাই ভোগ গ্রহণ করবে বলে বসে আছে। এখানে কিন্তু ভোগ একটা থেকে দেওয়া শুরু হয়, আর টিকিট দেওয়া হয় কিন্তু সকালবেলা। সকালবেলা এগারোটার মধ্যে টিকিট দেওয়া হয়। একশো কুড়ি টাকা করে আপনাদের খাবারের প্লেটের টিকিট। আর এই যে বাইরে থেকে বেরিয়ে যাচ্ছেন, এটা রানী রাসমণির ঘাট আছে ওখানে। এবার এখানে মায়ের মায়ের এখানে ভোগ দিচ্ছে, দুপুরবেলা ভোগ দেওয়ার সময় হয়ে গেছে। এই যে ঠাকুর মশাইরা মায়ের ভোগ নিয়ে চলে যাচ্ছেন। এখানে কিন্তু একশো কুড়ি টাকা করে ভোগ খাবারের টিকিট। আর এই যে আমরা রানী রাসমণির ঘাটে চলে আসলাম, এখানেও কিছুক্ষণ ঘুরে নিলাম। আর এই মন্দিরটি খোলার সময় কিন্তু সকাল ছটা থেকে দুপুর একটা, বিকেল চারটে থেকে সন্ধ্যে সাতটা।